আজ 25শে অগাস্ট, গত রাতে অর্থাৎ 26শে অগাস্ট পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে ঘটে গেল এক ভয়াবহ নারকীয় ঘটনা, যেখানে পাকিস্তানি নাগরিকদের বাসে ভ্রমণরত এবং লরিতে ভ্রমণরত এইরকম যাত্রীদের টেনে বের করে একদল বন্দুকবাজ বাছাই করে গুলি করে হত্যা করল। তাদের পরিচয় চেক করে এই হত্যাকাণ্ড করা হয়েছে। গত রাত 25শে আগস্ট সারা রাত ধরেই চলে এই নারকীয় হত্যাযজ্ঞ। তারপর এই হত্যার পরে তারা বাস এবং লরিগুলোকে আগুন ধরিয়ে জ্বালিয়ে দিয়ে বন্দুকবাজের দল পালিয়ে যায়। তো এই বন্দুকবাজ যাদের হত্যা করেছে তারা বেশি সবাই এবং বেশিরভাগই পাকিস্তানের পূর্ব সাইডের সীমান্তে নাগরিক, যেমন হচ্ছে কচ্ছ থেকে শুরু করে তোমার পাঞ্জাব, ইসলামাবাদ এই অঞ্চলের নাগরিকদের ওরা হত্যা করেছে। অবশ্য এখনো কোনো জঙ্গি সংগঠন এর দায় স্বীকার করে নেননি, তবে মনে করা হচ্ছে বালোচ বিদ্রোহীরা এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে। এর জন্য পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি গভীর শোক প্রকাশ করেছেন এবং বালোচ বিদ্রোহীদের দমনের জন্য হুঁশিয়ারিও দিয়েছেন। পাকিস্তানের বালুচিস্তান বলতে পাকিস্তানের পশ্চিম সীমান্তবর্তী চীন সীমান্তবর্তী, সরি, ইরান সীমান্তবর্তী অঞ্চলকে বোঝায়, যেমন চাগাই, কেরান, ওয়াসুক, পাঞ্জুর, কেচ এই অঞ্চলটা বালোচ অ্যাডমিনিস্ট্রেটিভ এর আন্ডারে পড়ে। Thank you for watching.